আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 5 মে 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর এই মুহূর্তে আছি আমাদের আলমগীর ভাইয়ের এখানে। আলমগীর ভাই কি সকল গরু আনিছে, কেমন দামে বিক্রি করতে চায় আজকে জানাবো। তো আসেন আলমগীর ভাইয়ের কাছে জেনে নিই কি সকল দামে বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
বেচা কিনা কেমন হাটে?
একটু কম বর্তমান ভাই,
হ্যাঁ কম। আচ্ছা, বর্তমান তো ধান পানের সিজন তো এর জন্য।
ধান বানের সিজন, লোক নেই।
এই গরুগুলো কি সব আপনার?
হ্যাঁ আমার ভাই।
আচ্ছা আসেন দেখি কি কি দামে বিক্রি করতে চাচ্ছেন। শুরুতে দেখতে পাচ্ছি ভাই একটা কোরাস বকনা নাকি এটা?
হ্যাঁ বক না ভাই, এটা দাঁতে নিয়ে না,
বয়স কেমন আছে? দাঁতিনি এখনো না? ভাই এটা ওজন আছে কেমন?
ওজন আছে ভাই 3 মণ প্লাস আছে, 3 মণ প্লাস।
কত আছে ভাই? 3 মণ প্লাস। কেমন কি চাইছেন?
86,000।
86,000। বিক্রি কত?
বিক্রি ভাই 78,000 হলে হবে।
আর একটু কমাই দেন ভাই,
আর কুমালি তো জায়গা থাকে না ভাই, 26,000 টাকা মন চাইছি।
জায়গাতে না। 26,000 টাকা মন চাইছেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি ষাঁড় গরু, এটা কি যাচ্ছে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 56,000,
বেচা বিক্রি?
50 হলেই হবে ভাই।
ওজন কেমন আছে?
ওজন আছে ভাই 70 প্লাস।
70 প্লাস। একদম নাকি ভাই?
একদম
একদম। তারপরে দেখতে পাচ্ছি একটা কোয়া বাছুর, এটা তো মনে হয় দাঁতি নাই।
না, এটা বাচ্চা গরু।
আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
এটা চাইছি ভাই 52,000,
বেচা বিক্রি দাম
45 হলেই হবে ভাই একদম।
45 একদম। আচ্ছা, আর কি আছে ভাই?
ওই যে বড় গাভী আছে।
আলমগীর ভাই এদিকে তো শুকনা গাভীটা দেখতে পাচ্ছি, দাঁত কয়খান এটা?
জি হ্যাঁ, এটা বরাবর ভাই।
ভরা বয়স, দাঁত ঝেড়ে গেছে।
হ্যাঁ জেড়ে গেছে।
এটা তো শুকনা হাড্ডি ফ্রেম, গোশ বানালেই কয় মন হবে এটা?
হ্যাঁ এটা ভাই 5 মনে পরে যাবে, 5.5 মন 6 মণ।
5.5 মন হবে না? চাচ্ছেন কেমন কি এটা?
এটা চাচ্ছি ভাই 76,000,
বেচা বিক্রি দাম
বেচা বিক্রি 70 হলেই হবে না ভাই।
70। তার কমার হবে না?
আর আপনার চ্যানেল উপলক্ষে যদি কেউ আসে আরো 2,000 কম, 68।
68,000 টাকা।
হ্যাঁ 6 মন হবে ভাই।
বিশাল ফ্রেম কিন্তু ভাই এটা, 6 মনের ফ্রেম না? পরে দেখতে পাচ্ছি এটা ষাঁড় ভাই, এটা বয়স কেমন আছে?
দুই দাঁত ভাই, 95,000,
দুই দাঁত। চাওয়া কত? বেচা বিক্রি
বেচা বিক্রি ভাই 88 হলে হবে একদম।
একদম। আচ্ছা, আর কি আছে ভাই?
এই গাভী আছে মাংসের।
গাভী মাংসে কয় মন আছে এটা?
হ্যাঁ এটা 3.5 মণ, 3 মণ।
3.5 মন। চাওয়া কত?
এটা চা ভাই 95,000,
বেচা বিক্রি
এটা 86 হলে হবে ভাই, একবারে 86।
একবারে একবারে আর একটু কমানো যাবে না?
না ভাই।
86,000 টাকা। আচ্ছা আলমগীর ভাই, আপনার যে গরুগুলো দেখলাম, যদি কোনো দর্শক নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
জি। আবার ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমার ঠিকানায় চলে আসবে।
নাম্বারটা বলেন।
নাম্বারটা বলেন।
01745797956।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, টুকটাক হচ্ছে, বেচা কিনা কম বেশি হচ্ছে।
বেচা কেনা কেমন চলতেছে? কম বেশি মোটামুটি হচ্ছে না? আজকে কয়টা আনছেন?
আজকে নিয়ে এলাম 7 পিস ভাই।
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি একটা গাই বাছুর, ফ্রিজের একটা গাভীর সাথে একটা বাছুর।
হ্যাঁ হ্যাঁ, গাই বাছুর ভাই।
বাছুরটা কি বাছুর?
বাছুরটা দেখেন ভালো করে দেখেন, ঘুরে দেখাই দেন। বাছুরটা আড়ে বাছুর, ষাড় বাছুর।
ষাঁড় বাছুর। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
গাই বাছুর চাইছি ও ভাই 1,05,000।
1,05,000। গাভীর দাঁত কয়খান?
গাভীর দাঁত 6 কান, দুধ হয় কেজি ভাষা করে।
6 দাঁত। দুধ হয় কেমন? 5 কেজি দুধ, সাথে বাছুর ষাঁড় বাছুর, 1,05,000 চাচ্ছেন। বিক্রি করবেন কত?
লাখ খানিক করে বেঁচে দেব।
লাখ খানেক টাকা। দাম হয়েছে কত এ পর্যন্ত?
দাম হয়েছে 90 95।
এরকম দাম হয়েছে। আচ্ছা, আর কি আছে? এই কালোটা না?
আর কালোটা,
এটা কি বসে যাবে নাকি?
হ্যাঁ, এটা গোসে ফালাইছি সপ্তাহে যাবে ভাই।
কত কি চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি 60,000, 55,000 হলে বেঁচে ফেলাবো ভাই।
55,000 হলে বেচবেন। দাম হয়েছে কত?
54,000 তো আমাদের দাম হয়েছে।
পরে দেখতে পাচ্ছি এদিকে একটা ছোট শুকনা গাভী, এর বয়স কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, শুকনা গাবি, বয়স দাঁত দাঁড়িয়ে গেছে ওটা।
দাঁত ঝেড়ে গেছে। কেমন কি চাওয়া?
ওটা চাইছি 36,000 ভাই,
36,000। বেচা বিক্রি
32-33 হলে বেঁচে দেবো।
32-33 হলে বিক্রি হবে। ভাই এদিকে দেখতে পাচ্ছি আর একটা শুকনা গাভী,
আর ওটাও আমার, ওটার দাঁত 6 কান।
এটা বয়স কেমন আছে? 6 খান। চাইছেন কত?
এটা চাইছি 40,000 ভাই, 40,000 চাইছি এটা।
কত? 36,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 36,000 হলে হবে একদম।
36 একদম। আচ্ছা, দাম হয়েছে কত এ পর্যন্ত?
34 34,000।
34,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। ভাই এদিকে দেখতে পাচ্ছি শুকনো একটা গাভী, এর বয়স কেমন আছে?
এটার বয়স 2 দাঁত, চাইছি 36,000 হবে।
2 দাঁত। চাচ্ছেন কত? বেচা বিক্রি
বেচা বিক্রি 33-34 হলে বেশি যাবে।
এরকম আর হবে না?
না, তার কম হলে হবে না।
আজকে তো গরু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, কম আছে।
তো এই গোটাই ছিল না? ফোন নাম্বারটা একটু বলে যান।
এই করে 01988200470।
এ রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি।
এটা কি ষাঁড় বছর?
এটা ষাঁড় বাছুর, এটা বয়স 8 মাস ভাই।
বয়স কত আছে এটা? চাচ্ছেন কত এটা?
এটা চাইছি 135
135। এত দাম কেন ভাই?
ভাই, চাইছি, এটা চাওয়া দাম।
বিক্রি দাম কত?
হ্যাঁ, বিক্রি দাম 20,000 টাকা হলে হবে, 120।
120। আচ্ছা, তারপরে এদিকে এটা কি ষাঁড় বছর?
হ্যাঁ এটাও ষাঁড় বাছুর ভাই, এটা হচ্ছে কুরাস, ফ্রিজিয়ানের কুরাস।
পুরাস। বয়স কেমন আছে?
এটা বয়স হবে 5 মাস টাস ভাই।
কত চাচ্ছেন?
এটা হচ্ছে 60,000, বেচা বিক্রি আছে 50,000, আরো 2,000 কম আছে, 48,000, 48,000।
বেচা বিক্রি 50, 48,000। তারপরে ওইটা
এটা হচ্ছে 60,000 ভাই, বেচা বিক্রি 55,000।
60,000। বেচা বিক্রি 55,000। আর ওই যে নিচে যে বাছুরটা আছে এটা গাই বাছুর?
হ্যাঁ এটা গাই বাছুর, ছোট আইডিয়া বাছুর এটা বলে।
আর এই বাছুর আর এই গাভী।
ওট ওট, হ্যাঁ ওট।
ভাই গাভীর দুধ হয় কেমন?
গাভীর দুধ হয় আপনার 5 কেজি 6 কেজি এরকম দুধ হয়
5 কেজি 6 কেজি। চাচ্ছেন কত গাই বাছুর?
ভাই। এই গাই বাছুরটা হয়েছে 125, বেচা বিক্রি 110, 110।
125। বেচা বিক্রি 110। আচ্ছা, পিছনে এটা কি গরু?
এই ভাই এই হচ্ছে একটা গাভী, একটা দুধের গাভী, একটা দুধের 2-2.5 কেজি দুধের গাভী।
জি ভাই, বাচ্চা আছে নাকি সাথে?
হ্যাঁ, বাচ্চা এই যে আছে।
গাই বাছুর কত চাচ্ছেন এটা?
গাই বাছুর চাইছি ভাই 75,000, বেচা বিক্রির দাম ভাই 70,000 টাকা।
বেচা বিক্রি দাম
মেলা হাফ ডাউন দাম চাবো না খালি খালি ভাই।
70,000। আপনার নাম্বারটা বলেন।
01775 20 19 44।